আগে তো আমাদের সৃষ্টি হয়েছে, শিক্ষাতে পরে, জোরে বলেন ঠিক কিনা? আগে তো একটা মানুষের জন্ম হবে, আস্তে আস্তে যখন সে বড় হয়ে ওঠে তখন তাকে শিক্ষা দেওয়া হয়, তখন স্কুলে পাঠানো হয়, মাদ্রাসায় পাঠানো হয়। শিক্ষার সাবজেক্টটা তো জন্মের আগে না পড়ে, আরো জোরে কোন, জন্মের আগে না পড়ে। কিন্তু আল্লাহ পাক আগে শিক্ষা দিলেন, পরে জন্ম দিলেন। কথাটা উল্টা করে কেন বলেছেন? আল্লাহ বলেন আমি উল্টো করে বলি নাই, যেমন ভাবে সূরাতুল কামার, সূরাতুল সূরাতুর রহমান সাবজেক্টে মিল নাই তোমরা মনে করেছিলে, তোমাদের ক্ষুদ্র নলেজ দিয়ে বুঝতে পেরেছিলে একটা সূরার মধ্যে এক বিষয় আলোচনা, আরেক সূরায় আরেক বিষয় আলোচনা, দুইটা সূরা একত্রিত আনা ঠিক হয় নাই, যেহেতু একটা সূরার সাথে আরেকটা সূরার আলোচ্য বিষয় মিল নাই, ক্ষুদ্র নলেজ দিয়ে তোমরা বুঝতে পারো নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে এমন ভাবে সাজাইছি, তোমরা তোমাদের ক্ষুদ্র নলেজ দিয়ে বুঝবে না। আমি আহকামুল হাকিমিন ঠিকভাবে আমি বলেছি। আসলে আগে কোরআন শিক্ষা, তারপরে মানুষ সৃষ্টি। কেন মানুষ আল্লাহ আল্লাহর নিকটে আমার ভাই মানুষ দুই প্রকারের, এক প্রকারের মানুষ হলো জন্মগত মানুষ, আরেক প্রকারের মানুষ হলো গুণগত মানুষ। কথা জোরে কোন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, গুণগত জন্মগত মানুষ হওয়ার জন্য কোনো শিক্ষা দীক্ষার কোনো কিছুই প্রয়োজন হয় না। কোরআন শিখলেও মানুষ জন্ম নিতে পারে, না শিখলেও জন্ম নিতে পারে। শিক্ষা জন্ম নেওয়ার জন্য শিক্ষার কোনো প্রয়োজন নাই। মানুষের কোনো জন্ম হলেই সে মানুষ হয়ে যায়, এটা হলো জন্মগত মানুষ। আর গুণগত মানুষ হলে আমার ভাই, ওই গুণগত মানুষ তৈরি করার জন্য কোরআনুল কারীমের শিক্ষা ছাড়া বিকল্প কোনো শিক্ষা আসমানের নিচে জমিনের উপরে আর নাই। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন কোরআনুল কারীমের শিক্ষা ছাড়া আসলে গুণের মানুষ হওয়া যায় না। আর জন্মগত মানুষ হলে এটা কিন্তু প্রকৃত মানুষ না। প্রকৃত মানুষ হলো তারা যারা গুণের মানুষ, ওরাই হচ্ছে আমার প্রকৃত বান্দা। এই জন্য আল্লাহ বলেন শুধু জন্মগত মানুষ হয়ে চলবে না, ওই মানুষটার মধ্যে আগে গুণ আসতে হবে, জোরে কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন গুণের মানুষ সৃষ্টি হয় একমাত্র ইলমের ইলমের দ্বীনের অর্জনের মাধ্যমে, কোরআন শিক্ষার মাধ্যমে। এই জন্য আল্লাহ আগে বলেছেন আল্লামাল কোরআন, পরে বলছেন খালাকাল ইনসান। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, তাহলে গুণগত মানুষ হওয়া যায় ডাইরেক্ট কোরআন শিখে। আবার গুণগত মানুষ হওয়ার আরেকটা ব্যবস্থা আছে যে ডাইরেক্ট কোরআন শিখতে পারলো না, কিন্তু কোরআনের ছোঁয়া পাইছে। জোরে কোন ঠিক কিনা? তাহলে আপনারা হয়তো মনটা খারাপ করতে পারেন, হুজুর আমরা যেহেতু কোরআন শিখতে পারলাম না, তাহলে কি আমরা গুণের মানুষ হইতে পারলাম না? না, অবশ্যই হয়েছেন আপনারা। কারণ একদল হলো ডাইরেক্ট কোরআন শিখে কোরআন শিখে কোরআন বুঝে গুণগত মানুষ হয়েছে। আরেকদল মানুষ কোরআন ডাইরেক্ট শিখতে পারে নাই, কিন্তু কোরআনের ছোঁয়া পেয়েছে। জোরে কোন ঠিক না বেঠিক? আজকে যারা নামাজ পড়তেছেন, যারা নামাজ পড়ে না উনি শুধু জন্মগত মানুষ, গুণগত মানুষ হতে পারে নাই। যিনি নামাজ পড়লো উনি জন্মগত মানুষ হয়ে গুণের মানুষ হলো। কথা জোরে কোন ঠিক কিনা? আমি জিজ্ঞেস করি, নামাজ যারা আপনারা পড়তেছেন, যারা মাহফিল শুনতে আসছেন, আপনারা গুণের মানুষ, কিন্তু এই গুণের মানুষ হয়েছেন কিভাবে? কোরআনের ছোঁয়ার মাধ্যমে। জোরে কোন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক না বেঠি? কোরআনের ছোঁয়ার মাধ্যমে কিন্তু আপনারা গুণের মানুষ হয়েছেন আমার ভাইয়েরা। অতএব আপনাদের মধ্যে কোরআনের ছোঁয়া আছে, আছে না নাই? কোরআনের ছোঁয়া আছে বলেই আপনারা নামাজ পড়েন, কোরআনের ছোঁয়া আছে বলেই এই আপনার বড় আইন ছাড়া এই মাদ্রাসায় আপনার দান দক্ষিণা করতেছেন। কথা জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না বেঠি? তাহলে এই কোরআনের ছোঁয়া নিয়ে সারা জীবন থাকার দরকার আসেনি? আরো জোরে বলেন আসেনি? তাহলে ছোঁয়া নিলেই হবে না। যারা কোরআন পড়তে পারেন, আলাইনা আন নাকরা আল কোরআনা কিরাআতান সাহিহা, আমার ভাই আমাদের উপর লাযিম, আমাদের উপর জরুরি যারা আমরা কোরআন পড়তে পারি কোরআনকে শুদ্ধ করে শেখা, যারা কোরআন আমরা পড়েছি কোরআনকে বারবার তেলাওয়াত করা। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, যতগুলি দায়িত্ব দিয়ে একটা দায়িত্ব ছিল, শুধু একটা না, প্রথম এবং প্রধান দায়িত্ব ছিল, নবী গো আপনি আপনার জাতিকে কালামুল্লাহর তেলাওয়াত করে শোনাবেন। আল্লাহু আকবার জোরে কর। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আপনি আপনার জাতিকে কালামুল্লাহ তেলাওয়াত করে শিখাবেন, তারা কালামুল্লাহ তেলাওয়াত করে শোনাবেন। অতএব যারা কোরআন পড়তে পারি, এই কোরআন আমাদের তেলাওয়াত করা দরকার আছে না না? যারা পড়তে পারেন না মনটা বোধ একটু খারাপ হয়ে গেছে। আপনাদের মনটা ভালো হওয়ার জন্য আমার ভাই বিশিষ্ট দার্শনিক হযরত ইমাম গাজালির একটা ঘটনা শোনাই। খারাপ লাগতেছে মনে হয়? আরো যেরকম খারাপ লাগতেছে মনে হয়, ভাল লাগতেছে কাদের কাছে? হাতটা উঁচু করে আল্লাহরে দেখান তো, মানে আমাকে না, কোরআন ভাল লাগতেছে কার কাছে? হাত দুইটা নাড়াচাড়া দিয়ে আল্লাহর কুদরতি ক্যামেরা ছবি উঠান, চিৎকার দিয়ে যুবকরা বলো লিল্লাহি তাকবীর। আমার ভাইয়ের আসুন, যা বিশিষ্ট দার্শনিক ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে আছেন, ঘুমের ঘোরে স্বপ্ন দেখতেছেন, আল্লাহ দেখাইতেছেন গাজালি ঘুম থেকে উঠো, এক লোক মারা গেছে, তার জানাজাটা পড়ো এবং তুমি তোমার হাত দিয়ে তাকে দাফন করো। আল্লাহু আকবার। ইমাম গাজালি ঘুম থেকে উঠে শুনতেছে ঠিকই মাইকিং হচ্ছে, অ্যালাউন্স হচ্ছে যে অমুক এলাকায় একটা লোক মারা গেছে। উনি দৌড়ায় গেলেন, যাইয়া দেখলেন লোকজন লোকটাকে নিয়ে একদম জানাজার মাঠ টাইম হয়ে গেছে, লোকজন সারিবদ্ধভাবে দাঁড়ায় গেছে ইমাম সাহেবের সন্ধানে। ইমাম পাইতেছে না, নামাজ পড়াইব কে? ইমাম গাজালি ইমাম হয়ে হাজির হয়ে গেলেন। আল্লাহু আকবার। সামনে দাঁড়ায় গেলেন, জানাজার নামাজ শেষ করলেন, নিজের হাতেই ওই লোকটাকে কবরে রাখলেন। যেই মাত্র কবরে নামলেন, দেখলেন কবরের ভিতর ভিতর থেকে সুঘ্রাণ বের হচ্ছে। সুবহানাল্লাহ, আজকে না আগামীকালকে হইয়ে কবরের ভিতর থেকে সুঘ্রাণ বের হচ্ছে। কত বড় আল্লাহর ওলি হলে দাফন করার জন্য, কবরস্থ করার জন্য লোকজন নামলো আর তার কবর থেকে সুঘ্রাণ বের হয়। আমার আপনার মৃত্যুতে আমার কবরে আপনার কবরে সুঘ্রাণ বের হবে? বুঝি না তো বের হবে কিনা। যে ইমানের কন্ডিশন, ইমানের যে হালাত, কথা কোন ঠিক কিনা? ইমানের হালাত কি আমার এখনো স্মরণ হয়। আমি এমন এক এলাকার ছেলে, সিলেটে আমার বাড়ি হবিগঞ্জ। বাংলাদেশের মধ্যে দুইটা জায়গা বেদাতে ভরা, এক নম্বর হচ্ছে চট্টগ্রাম আর দুই নম্বর হচ্ছে আমার সিলেট। যেরকম ঠিক না? এখানে দেখবেন যে বাবারে একজন সুন্নি হইয়া পাগল সুন্নি সুন্নি বুঝছেননি, প্রচলিত সুন্নি। আসলে ওদের মাথা থেকে নিয়ে পায়ের তালা পর্যন্ত সারাটা দেহ বাটি সালাম দিলে সুন্নত খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, এক নম্বরে সুন্নি যখন আসে না নাই। আমার সিলেটে কিন্তু সুন্নি সুন্নি হয়ে একদল মানুষ দেখা যায়, এদের মধ্যে সুন্নতের লেশমাত্র নাই। আমি ছিলাম ক্লাস হয়তো এইট বা নাইনে পড়ি মাদ্রাসায়, আমার বা নাহগমিরে পড়ি বা সরজমিতে পড়ি। আমি নামাজ পড়লাম আমার এলাকার মসজিদে, নামাজ পড়ে আসরের নামাজ, আসরের নামাজ পড়ে বের হইয়া গেলাম দোকানের সামনে, দেখি একটা দোকানের সামনে গুল হইয়া, একটু আগে যারা আমার চাচারা বাইরে নামাজ পড়লো এরা গুল হইয়া খাড়াইয়া কি সুন্দর করে একটা গান শুনতাছে। আমিও শুনতাছি গানের আওয়াজ। আমাদের সিলেটে একজন আর শিল্পী আছে কারি আমির উদ্দিন, হ্যাঁ বলে আবার কারিও, বুঝছেন নি, কারি আমির উদ্দিন, হ্যাঁ গান গাইতেছে। দরবারের নাম বান্ডার শরীফ, হুরে নুরে করে তারিফ। খারাপ লাগতেছে বলবো আপনাদেরকে? দরবারের নাম বান্ডার শরীফ, হুরে নুরে করে তারিফ, কেউ বলে মদিনা শরীফ, কেউ বলে খানায় কাবা। আমি কুষ্টিয়ার মানুষকে জিজ্ঞাসা করি, আমার ভাইয়েরা বলুন, আমাদের খানায় কাবা বাংলাদেশে না সৌদি আরবে? অযুবকরা আওয়াজ দিয়ে বলো, বাংলাদেশে না সৌদি আরবে? কিন্তু কারি আমির উদ্দিন গান গায়, এইমাত্র আল্লাহর কুদরতি ভাই সেজদা দিয়ে আসলো। আমার চাচারা, আমার বাবারা, দাদারা সবাই মিলে গান শুনে, এই দরবারের নাম ভান্ডার শরীফ, হুরে নুরে করে তারিফ, কেউ বলে মদিনা শরীফ, কেউ বলে খানায় কাবা। কেউ যদি দরবার শরীফকে মদিনা শরীফ বলে, বুঝে থাকলে বলুন ওই লোকটার ইমান আসে না গেছে? আরো জোরে বলুন, আসে না গেছে? ইমান খালি গেছে না ধ্বংস? জোরে কোন ঠিক কি না? এইখানে গানটা থামায় নাই, আর একটু সামনে বলেন, আউয়াল আখির তুমি, জাহের বাতেন তুমি, কেউ বলে মুস্তাফা নবী, কেউ বলে হুবহু খুদা। দেখেন একটা লোক নাউজুবিল্লাহ কয় না। জিন্না ভাই দেখছেন নি আপনার এলাকা একটা লোক নাউজুবিল্লাহ কয় না, এরা মনে করছি গানটা আসলেই মজা, এর লাগি মজার ঠেলা এরা নাউজুবিল্লাহ ভুলে গেছি গা। আউয়াল আখির তুমি, জাহের বাতেন তুমি, এই চারটা গুণ একমাত্র আল্লাহ। জোরে কোন কার দলিল লাগবো? সূরা হাদীদ তেলাওয়াত করে দেখেন, সূরা হাদীদের তিন নম্বর আয়াত আল্লাহ বলেন, হুয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আউয়াল এটা একমাত্র আমি আল্লাহর গুণ, জাহির এটা আমি একমাত্র আল্লাহর গুণ, আখির এটা একমাত্র জোরে বলেন কার গুণ? এত আস্তে কেন, আরো জোরে বলেন। বাতিন একমাত্র কার গুণ? এবার যদি বলেন আমার শেরালি বাবা, মেরালি বাবা, সেরাগালি বাবা, ওই বাবা হলো আউয়াল, তিনি হলেন আখির, তিনি হলেন বাতিন, তিনি হলেন জাহের। এই কথা যদি বলে যে শিল্পী গান গাইল এর ইমানও ধ্বংস, যারা শুনলো এদেরও ধ্বংস। জোরে কোন ঠিক কিনা? এবার গান গায় আউয়াল আখির তুমি, জাহের বাতিন তুমি, কেউ বলে মোস্তফা নবী, আমি জিজ্ঞাসা করি আমার ভাই, আমাদের মোস্তফা নবী কি ওই যে ভান্ডার শরীফের পীর সাহেব নাকি আল্লাহর নবী? কথা বলেন কে? মোস্তফা নবী রহমাতুল লিল আলামিন। আবার বলে এখানে শেষ না, ওই ভান্ডার শরীফের পীর সাহেবকে তারা বলে তিনি হইলেন হুবহু খোদা। এই গান বানায় বলছেন, এগুলো চলছে বাংলাদেশে, জুড়ে কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা বুঝে থাকলে বলুন তো, আউয়াল আখির জাহির বাতিন, এই একমাত্র চারটা গুণের মালিক জুড়ে বলেন কে? আমি কোন পীর সাহেবকে ছোট করছি না, হক্কানি পীর যারা আমরা তাদের ভক্ত, জুড়ে কোন ঠিক কিনা? হক্কানি পীর লাগবে, পীরের কাছে যেতে হবে, এটা কোরআনের নির্দেশ, জুড়ে কোন ঠিক কিনা? আর ভাইরা খারাপ লাগতেছে তো এই কথাই বলছিলাম, এই হচ্ছে আমাদের ইমানের কন্ডিশন, জোরে কোন ঠিক না ঠিক আমার ভাইয়েরা? এই জন্য আসুন, উনি কবর নামা মাত্রই দেখা যায় কবরের ভিতর থেকে সুঘ্রাণ বেরিয়ে আসছে। আল্লাহু আকবার। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জানি না আমার মৃত্যুর পরে আমার কবর থেকে সুঘ্রাণ বের হবে কিনা আমি জানি না। স্বপ্নের ঘরে যার কথা শুনলাম, ঘুম থেকে উঠে দেখি তার জানাজা রেডি, ইমামের অপেক্ষায় সবাই সবাই ইমামের অপেক্ষায়। ঘুম থেকে উঠে দেখি ঠিকই মাইকিং হচ্ছে, অমুক ব্যক্তি মারা গেছে অমুক এলাকায়, ইমামতি আমি তো করলাম, এবার তো যার ইমামতি করলাম তার যে সম্মান যে মর্যাদা জানি না, আমি ইমাম গাজালি মরলে আমার কবর থেকে দুর্গন্ধ বের হবে না সুগন্ধ বের হবে। হযরত ইমাম গাজালি বলেন, আমি তখন পাগল হয়ে গেলাম, ওই লোকটার কি আমল আছে আমল জানতে হবে, কিন্তু একটা লোক সম্পর্কে তার সন্তান যা বলতে পারবে না, একটা লোক সম্পর্কে তার মা বাবা যা বলতে পারে না, ওই লোকটার সম্পর্কে তার স্ত্রী যত বলতে পারবে, জোরে কোন ঠিক কিনা? হযরত ইমাম গাজালি বলেন, ওই লোকটার সম্পর্কে জানতে হলে আগে তার বিবির কাছে যাওয়া হোক।